আসলে চা বাগান নিয়ে যে কষ্টে আমরা আছি, খুব মহাবিপদে আছি। চার পাতা মিলে নিলেই 70%, 80% কেটে নেয়। এই চা বাগান দিয়ে লাভ কি? তাই বলতেছি যে চা বাগান তুলেই ফেলবো নাকি, কিছুটা উঠাই ফেলছি অবশ্য, প্রায় 5 একর মতো উঠাই ফেলছি, এইটুকু উঠাই ফেলবো নাকি চিন্তা ভাবনা করতেছি। তারপরে আরেকটা দেখেন, এই যে লোপার, এই লোপারও ধরছে, এরাও শত্রামি লাগাইছে। লোপারের ওষুধ কিনতে যেয়া আর লেবারের খরচা দিয়ে দেখা যাচ্ছে চা বাগানের আর কোনো কিছু অস্তিত্ব এখন নাই। চায়ের যে এই সিন্ডিকেট কবে যাবে, আল্লাহ পাক যে কবে এই চা থেকে আমাদেরকে বাঁচাবে বিপদ থেকে, আল্লাহ জানে। এদিক দিয়ে আবার মশা ধরছে, মশা চা পাতা খাইয়ে ফেলতেছে। চার বাগানের অবস্থা খুবই খারাপ। এখন পঞ্চগড়ে চা এক সময় ছিল না, আমাদের জননেত্রী শেখ হাসিনা পঞ্চগড় চা এনে দিয়েছেন। এটা আমাদের একটা সৌভাগ্যের ফল বয়ে এনেছে। কিছুদিন ভালোই চললো, কিন্তু মাঝখানে মাঝখানে আবার পাতার দাম বাড়ে, আবার কমে যায়। এই কম বেশি নিয়ে আমরা কি একটা মহাবিপদে আছি। এখন বর্তমান যে চার অবস্থা, তাতে বাগান আমরা যারা করছি তাদের মোটেই আমাদের বাগান করে পোষাচ্ছে না। চায়ের মানও ভালো লাগে, চার পাতাও ভালো লাগে, কিন্তু দামের বেলায় আমাদের কম। এখন কি যে একটা অবস্থা হচ্ছে আমাদের চায়ের মধ্যে, আল্লাহ পাকই জানে। আপনারা সবাই দোয়া করবেন, চা যেন আগের মতোই আমরা ফলন ভালো করতে পারি এবং দামও যেন বৃদ্ধি পায়। মালিকদেরকেও বলি, আপনারা চা পাতা নিয়ে সিন্ডিকেট করবেন না। আমরা পাতা ভালো দেবো, আপনারা পাতার মান আমরা ভালো দেবো, আপনারা চার পাতার দামও বাড়িয়ে দিবেন, এটা আমরা আশাবাদী ইনশাআল্লাহ।